আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো মক্কা থেকে মদিনা বুলেট ট্রেনের যাত্রা। আমি মক্কা থেকে মদিনা বুলেট ট্রেনে গিয়েছিলাম মাত্র দুই ঘন্টা পনেরো মিনিট সতেরো মিনিট ওই রকম সময়। মক্কা থেকে মদিনা যাওয়ার জন্য সর্বনিম্ন টিকিট পাওয়া যায় বুলেট ট্রেনে পঁচাশি রিয়াল থেকে শুরু হয়। সেটা সময়ের ক্ষেত্রে কখনো পাওয়া যায়, কখনো সেটা এক সপ্তাহ আগেই বুকিং হয়ে যায়। আমি ট্রাই করেছিলাম কিন্তু একটা সিট অ্যাভেলেবেল ছিল, সে কারণে আমি কোনো সিট পাইনি। তাই আমি একশত উনত্রিশ রিয়াল দিয়ে টিকিট কেটেছিলাম। আমার টিকিটটা ছিল ইকোনমি সিট। আমার বাজেট কম থাকায় আমি গিয়েছিলাম ইকোনমি ক্লাসে। ইনশাল্লাহ আপনাদেরকে কখনো বিজনেস ক্লাসে দেখাবো। এই মুহূর্তে আপনারা যেই চিত্রটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মক্কা ট্রেন বুলেট ট্রেন স্টেশনের বাহিরের যে অংশটা আছে সেটা। ডিজাইনটা অনেকটা সুন্দর, আপনারা দেখলে আশা করি ভালো লাগবে। এখান থেকে মক্কা ক্লক টাওয়ার দেখা যায়। চলুন এবার আমরা টিকিট দেখিয়ে ভিতরে প্রবেশ করি এবং ট্রেনের দিকে যাই। যে অনলাইনে যে টিকিটটা কেটেছিলাম সেই টিকিটটা এখান থেকে টিকিট পাস করলাম। টিকিট পাস করার পরে এই যে এখন সিঁড়ি দিয়ে উপরের দিকে যাচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে দুইটা ট্রেন আছে, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সাদা। খুব সম্ভবত লালটাই আমাদের ট্রেন হবে। এখানে একটা ছবি নিয়ে নিয়ে আগে দেখেন, এই হচ্ছে বুলেট ট্রেন। উফ, দেখতেই কি যে ভাল লাগতেছে। চলুন যাই দেখি। Coach number seven. এগুলো হচ্ছে সব ইকোনমি সিট। এখন আমার সিট কোনটা সেটাই বুঝতে পারতেছি না। ইকোনমি বললো যে next coach, coach number seven. আমি বুঝতে না পাইরা বিজনেস ক্লাসের দিকে চলে গেছিলাম। যদি আমি বুঝতে পারছি এটা ওগুলো বিজনেস ক্লাস, কিন্তু আমার হাতে ওই টিকিটটাই ছিল না, বিজনেস আমি বুঝতে পারি নাই যে ওইটা কয় নাম্বার। তো আমার কোচ নাম্বার হচ্ছে সাত। আমি চলে গেছিলাম সামনের দিকে, আগে দেখি সাত নাম্বার কোনটা।
এই হচ্ছে সিটের অংশ এবং দেখতে পাচ্ছেন ভালো পরিমাণ লেগ স্পেস রয়েছে এখানে। এখানে একটা ঝুড়ি রয়েছে এবং একটা পাদানি আছে আর একটা ট্রে, আর সামনে উপরে দুটো এলইডি স্ক্রিন।
যে চার্জারের পোর্ট পাওয়া গেছে এই জায়গায়।
হুম।
এই জায়গা হচ্ছে রিডিং ল্যাম্প
ও, এটা আন্দাজ কোন।
লম্বা। আমাদের ট্রেন ছিল সকাল সাতটায় এবং ঠিক সকাল সাতটার দিকেই ট্রেনটি মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছে। আর আপনি ভিতরে থাকা অবস্থায় আপনি স্পিডটা অনুমান করতে পারবেন না যে গতি কতটুকু স্পিডে চলছে। আর কিছুক্ষণ পর পর সেখানে কিছু ব্রিফিং দিচ্ছিল। চলুন আমরা আপনাদেরকে একটা ব্রিফিং শোনাই।
محطة المدينة المنورة، مرورا بمحطة السليمانية في جدة ومحطة مدينة الملك عبد الله الاقتصادية، متمنين لكم رحلة سعيدة.
ماشي، كلمني بس الشيخ عبد أرد على الشيخ عبد الرشيد. السلام عليكم شيخ، صبحك الله بالخير شيخ.
Dear guests, welcome on board Haramain High Speed Railway.
ماشي.
This train will be heading towards Medina Station, stopping at Al Sulaymaniyah, Jeddah Station and King Abdullah Economic City.
أبغى أبغى أجيب عشان أجيب لحضرتك أبدأ في إجراءات، يعني أسأل يمين وأجيب القصب، تجيب المبلغ
We wish you a pleasant trip.
ضيوفنا الكرام، نستمع الآن إلى دعاء السفر، وهو من الأدعية التي كان يدعو بها رسول الله صلى الله عليه وسلم عند سفره.
بالملي. اي اي طبعا، اي طبعا طبعا.
Dear guests, you will now hear a supplication in which Prophet Muhammad, peace be upon him, recited upon his travels.
أبشر أبشر إن شاء الله. أنا سبحان الله أمس بالليل كنت أكلم حضرتك على فترة، أنا صليت
এখানে ব্রিফিং ছিল দুইটা। দুইটা থেকে প্রথমটা ছিল আমাদের ট্রেনটা দুইটা স্টেশনে দাঁড়াবে সেটা, আর দ্বিতীয়টা ছিল আমরা মদিনা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে যাচ্ছি সেটা।
مراحل المدينة.
আপনাদেরকে এই বিষয়টা বলার কারণ হচ্ছে আমার পিছনে দুজন সৌদিয়ান ছিল, তারা সারাক্ষণ কথা বলতেছিল নিজেদের নিজেদের মাঝে, তাই আপনারা হয়তো ব্রিফিংটা বুঝতে পারেননি, সে কারণে আমি আবার রিপিট করলাম। আর যদি আপনারা বুঝতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। এবার চলুন আমরা একটু বাহিরের সকালের দৃশ্য উপভোগ করে আসি।
ঠিক ঠিক আধা ঘন্টা পর মক্কা থেকে জেদ্দা এসে পৌঁছালাম। জাস্ট সাতটার দিকে ছাড়ছিল, এখন সময় সাতটা একত্রিশ। চার মিনিট অপেক্ষা করার পর আবার ট্রেন ছেড়ে দিল।
এখানে যে এলইডি স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই এলইডি স্ক্রিনে আপনাদের আপনারা ট্রেনের গতি পর্যবেক্ষণ করতে পারবেন এবং সাথে আপনারা আপনাদের লাইভ লোকেশন, আপনারা বর্তমানে কোন জায়গায় আছেন, কোথায় যাচ্ছেন, পরবর্তী স্টেশন কতটুকু দূরে, সেটা এখানে কিছুক্ষণ পর পর ভেসে ওঠে। তারপরে ক্যাবলা কোন দিক সেটাও দেখানো হয়। যদিও স্ক্রিনটা সারাক্ষণ এরকমই থাকে এবং স্ক্রিন আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন কিংবা চাইলে আপনার ফোনেও দেখতে পারেন, সমস্যা নেই।
সেকেন্ড স্টপ আসছে প্রায় এক ঘন্টা ছয় মিনিট পর।
ضيوفنا الكرام.
এখানে যাত্রা বিরতি ছিল মাত্র এক মিনিট থেকে দেড় মিনিটের মতো। তারপরে আমরা আবার মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি আমি ল্যান্ডস্কেপ ভিডিও করেছিলাম। আর ট্রেন থেকে বাইরের দৃশ্যটা মাশাআল্লাহ এত সুন্দর দেখা যাচ্ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। আল্লাহর কি সুন্দর সৃষ্টি, আল্লাহ কত সুন্দরভাবে পৃথিবীতে পাহাড়গুলোকে স্থাপন করেছেন, তার নিদর্শনগুলো আপনারা এই রোডে দেখতে পাবেন। আবার কিছু কিছু দূর দেখতে পাবেন মরুভূমি। তবে হ্যাঁ, পাহাড়ের দৃশ্যগুলো দেখলে আসলেই সত্যি মন জুড়িয়ে যায়, মনে হয় যেন এখানে কেউ চিত্র করে রেখেছে। একবার চিন্তা করুন, পৃথিবীতে যদি আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করে রাখেন, আর আমাদের জন্য আল্লাহ জান্নাতুল নার জানে কত সুন্দর করে সৃষ্টি করেছে।
আপনারা যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কেউ কখনো বুলেট ট্রেনে ভ্রমণ করেছেন কিনা তাও অবশ্যই ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের মেসেজ কমেন্ট রিপ্লাই দেওয়ার জন্য। মাঝে মাঝে এরকমও পাহাড় দেখা গেছে যেন ওই পাহাড়গুলা মেঘ ছুঁয়ে যাচ্ছে। আসলেই ওই পাহাড়গুলা মেঘে ঘিরে ছিল। আমি
ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, তাই এখানেই আমি শেষ করে দিতে চাচ্ছি। তারপর একটি কথা আপনাদেরকে না বললেই নয়, আপনাদের যাদের সামর্থ্য আছে ইনশাআল্লাহ চেষ্টা করবেন মক্কা মদিনা একবার হলেও জিয়ারত করার জন্য। কেননা মক্কা মদিনা আসলে আপনার ঈমান পরিশুদ্ধ হবে। যখন আপনি মক্কা আসবেন, কাবা ঘর তাওয়াফ করবেন, তখন দেখবেন মনে অন্যরকম একটা শান্তি। আর তারপর যখন আপনি মদিনা যাবেন, মদিনা আবহাওয়া হচ্ছে এরকম, আপনার পুরো পৃথিবীর আবহাওয়া এক আর মদিনার আবহাওয়া এক অন্যরকম। মদিনা গেলে আসলে খুব ভালো লাগে। আপনাদের সকলের দাওয়াত রইল মক্কা এবং মদিনা, এবং আল্লাহর কাছে দোয়া করি আপনারা যারা আসতে চান আল্লাহ যেন তাদেরকে এখানে নিয়ে আসার তৌফিক দান করুন।
দুই ঘন্টা দুই ঘন্টা ষোলো মিনিটে এই যে আমরা এখন মদিনা।
আলহামদুলিল্লাহ, আমরা এখন মদিনাতে আসছি, এই ট্রেনে করে আসছি। এই বাসে আসার পর উঠলাম মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা। ট্রেন স্টেশন থেকে মসজিদুল হারাম শরীফে নিয়ে যাবে। ট্যাক্সিতে পনেরো টাকা করে নেয়, কিন্তু ওইখানে সময় লাগবে অনেক বেশি। তারপর বাসে চড়ার ইচ্ছা ছিল, সে কারণে বাসে উঠে গেলাম। এই হচ্ছে বাসের সিট। তবে ট্রেনের জার্নিটা খুব ভালো ছিল।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে ইনশাআল্লাহ আশা করবো আপনারা কমেন্ট করে তা জানাবেন। ভালো লেগে থাকলে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে নতুন কিছু শেখানোর, দেখানোর। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।